কর্মফল অত্যন্ত মারাত্মক একটা জিনিস, খুব সাংঘাতিক ব্যাপার। কর্মফল এমন একটা ব্যাপার, মানে যদি ভালো কর্ম হয়, ভালো কাজ হয়, তাহলে কর্মফল আপনাকে ভালো, মানে ভালোর দিকেই নিয়ে যাবে। আর যদি কাজ খারাপ হয়, কর্মফল যদি খারাপ হয়, তাহলে আপনার সঙ্গে খারাপ ঘটা বোধহয় কেউ ঠেকাতে পারবে না। এইরকম একটা দর্শনে ভারতবর্ষ বিশ্বাস করে। তো যে দাউদ ইব্রাহিমের কথা বলছিলাম, যে dawood ibrahim Bishakha একটু আগে দেখাচ্ছিল কিভাবে তার নিশ্ছিদ্র লৌহ বাসরেও কেউ বিষ নিয়ে ঢুকে গিয়েছে, খাবারে বিষ মিশিয়ে দিয়েছে, সেই দাউদ ইব্রাহিমের এই পরিণতি কেন হলো, এর পিছনে কোনো কর্মফল কাজ করছে কিনা জানার ইচ্ছা নিশ্চয়ই হচ্ছে। একবার দেখে নিই দাউদ ইব্রাহিমের কার্যকলাপগুলো ঠিক কীরকম ছিল। এই প্লাজমায় দেখুন, মোস্ট ওয়ান্টেড দাউদকে কেন বলা হয়। 1993 মুম্বাই বিস্ফোরণ, যে বিস্ফোরণে শুধু মুম্বাই শহর নয় গোটা ভারত কেঁপে গিয়েছিল, তার মূল চক্রী। 2003 সালে দাউদকে আন্তর্জাতিক জঙ্গি তকমা দেয় ভারত, আন্তর্জাতিক জঙ্গি হিসেবে ডেজিগনেটেড হয়ে যায়। দাউদকে আন্তর্জাতিক জঙ্গি তকমা দেয় আমেরিকাও। আমেরিকাও দাউদকে আন্তর্জাতিক জঙ্গি হিসেবে ঘোষণা করে। অনেকে অনেক তরফদারি করেছিল। 2005 রাষ্ট্রসংঘের আল কায়দা যোগের তালিকাভুক্ত দাউদ। রাষ্ট্রসংঘ তখনও পর্যন্ত, মানে 2003 সালে যখন দাউদ ইব্রাহিমকে ভারত বলে দিচ্ছে আন্তর্জাতিক জঙ্গি, আমেরিকা বলে দিচ্ছে আন্তর্জাতিক জঙ্গি, তখনও রাষ্ট্রসংঘ মানেনি। কিন্তু রাষ্ট্রসংঘ 2005-এ এসে মানতে রাজি হলো, অনেকের অনেক রকম তরফদারি সত্ত্বেও। ভারতের অনেক প্রতিবেশী দেশের দাউদকে বাঁচানোর জন্য আকুল আকুতি সত্ত্বেও রাষ্ট্রসংঘ 2005-এ মানতে বাধ্য হলো যে দাউদ একজন আন্তর্জাতিক জঙ্গি, মোস্ট ওয়ান্টেড জঙ্গি। মুম্বাই বিস্ফোরণের সেই ছিল মূল চক্রী। এই dawood ibrahim মুম্বাইতে ওই বিস্ফোরণ ঘটিয়ে তারপরে আর ভারতে পা রাখার সাহস দেখায়নি। pakistan এ গিয়ে আশ্রয় নিয়ে বসেছিল, ভেবেছিল সেই আশ্রয় খুব নিরাপদ হবে বোধহয়, কিন্তু কর্মফল খুব অমোঘ গতিতে ধেয়ে আসে। দেরি হতে পারে কিন্তু কর্মফল পেতেই হয়, তাই তো বিশাখা?
একদমই ঈশান, তুমি একটার পর একটা যেভাবে কারনামা দেখাচ্ছিলে এই দাউদ ইব্রাহিমের একটার পর একটা বিভিন্ন দেশে তার যা যা কারনামা, নোংরা বা খারাপ কারনামা, সেগুলো আমরা দেখলাম। কিন্তু এর মধ্যেই আমরা একবার নজর রাখবো সেই দিকে, সেইখানে যেখানে আজ পর্যন্ত গোটা বিশ্বের সংবাদ মাধ্যমের কেউ কখনো পৌঁছতে পারেনি। আসুন আপনাদের সেখানেই নিয়ে যাব আমরা। বেডরুমের মধ্যেই তাকে বিষ খাইয়ে দেওয়া হয়েছে, এমনটাই এখনো পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। এই এখনো পর্যন্ত যে ভাবনাগুলো সামনে আসছে তাতে করে উঠে আসছে এই বেডরুমটা। কেন এই বেডরুমটা এতটাই কড়া নিরাপত্তার চাদরে মোড়া থাকে যে এখানে তার পরিবারের লোকজনরা পর্যন্ত সবাই আসতে পারে না। এখানে আসতে গেলে একেবারে ঘনিষ্ঠতম হতে হয় দাউদ ইব্রাহিমের। আর এই দাউদ ইব্রাহিমের বেডরুম, সেই বেডরুমটাকেই বলা হয় দাউদ ইব্রাহিমের, বা আরও বেশি করে ভালো করে বলতে গেলে ডি কোম্পানির একেবারে নিউক্লিয়াস, এই বেডরুম থেকেই যাবতীয় কাজকর্ম dawood ibrahim এবং তার সহযোগীদের সঙ্গে দাউদ ইব্রাহিমের যা কানেকশন, গোটাটাই এই বেডরুম থেকেই নাকি সম্পন্ন হয়। তাহলে এরকম একটা বেডরুমে হাই প্রোফাইল, যেখানে সমস্ত ব্যবস্থা রয়েছে, একেবারে সিসি ক্যামেরার ঘেরাটোপ থেকে শুরু করে সমস্ত কিছু সুরক্ষার ব্যবস্থা রয়েছে, তাহলে সেই রুমের মধ্যে কে ঢুকে পড়লো সেই ঘরে? কে শুধু ঢুকে পড়লো নয়, প্রশ্নটা অন্য জায়গায় যে কে সেই সহযোগী বা ঘনিষ্ঠ ব্যক্তি দাউদের, যে কিনা একেবারে এই বেডরুমের মধ্যে ঢুকে এসে তাকে বিষ খাইয়ে দিল, তাকে মারার চেষ্টা করা হলো। কারা তারা, কে তারা, কে সে? এই সমস্ত প্রশ্নগুলো এখন তাড়া করছে গোটা বিশ্বের মানুষকে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যেটা প্রশ্ন, যে মুম্বাই হামলার মাস্টার মাইন্ড, 1993 এর মাস্টার মাইন্ড এবং লস্কর ই তাইবার সঙ্গে যার এত ঘনিষ্ঠ যোগ, যার আইএসআই এর সঙ্গে এত ঘনিষ্ঠ যোগ, সেই দাউদ ইব্রাহিমকে কে মারার চেষ্টা করছে?